একেই বলে আর্জেন্টাইন ব্লাড। স্প্যানিশ লিগে গিয়ে প্রথম সিজনে হয়ে গেছেন অন্যতম সেরা ফরওয়ার্ড। লিগের গোল সংখ্যায় পেছনে ফেলেছেন ভিনিসিয়াস, রাফিনহা দুজনকেই। অ্যাথলেটিকো মাদ্রিদে আলভারেজই এখন সেরা গোল স্কোরার। তার দুর্দান্ত পারফরমেন্সের উপযুক্ত প্রতিদানও দিচ্ছে অ্যাথলেটিকো। হুলিয়ান আলভারেজের বেতন শুনলে চমকে উঠতে পারেন অনেকে। তার এক ঘন্টায় আয় বেশিরভাগ মানুষের এক বছরের ইনকাম থেকেও বেশি। আর্জেন্টাইন ফরওয়ার্ড জুলিয়ান আলভারেজ গত বিশ্বকাপ থেকেই দুর্দান্ত ছন্দে রয়েছেন। আর্জেন্টিনার হয়ে তার পারফরমেন্স অন্যতম সেরা। ক্লাব পর্যায়েও তার জায়গা হবে বিশ্ব সেরাদের তালিকায়। ম্যানচেস্টার সিটির হয়ে নিজেকে প্রমাণ করেছেন কয়েক বছর। এখন অ্যাথলেটিকো মাদ্রিদে এসে আরও দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন। লা লিগায় আলভারেজ এখন অন্যতম সেরা স্ট্রাইকার। ম্যানচেস্টার সিটি ছাড়ার পর অনেকে ভেবেছিলেন আলভারেজের দিন শেষ, কারণ অ্যাথলেটিকো খেলে ডিফেন্সিভ স্টাইলে, এখানে গোল করার সুযোগ খুব একটা পাওয়া যাবে না। তবে নিন্দুকের মুখে ছাই দিয়েছেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। অ্যাথলেটিকোর হয়ে একের পর এক রেকর্ড গড়ে জানান দিয়েছেন নিজের সামর্থ্য। চলতি সিজনে আলভারেজ যেন রীতিমতো আগুন হয়ে নেমেছেন মাঠে। লা লিগায় 14টি গোল করে পেছনে ফেলেছেন ভিনিসিয়াস এবং রাফিনহা দুজনকে। অথচ লাইমলাইট সেভাবে পাননি আলভারেজ। চ্যাম্পিয়ন্স লিগেও তার গোল আছে 7টি। এমবাপ্পে ভিনিসিয়াসদের তুলনায় কম ম্যাচ খেলে সমান সংখ্যক গোল করেছেন। পাশাপাশি কোপা দেল রেতেও করেছেন আরও 5টি গোল। সব মিলিয়ে এই সিজনে ইতিমধ্যে 26 গোল করেছেন আলভারেজ। এর সাথে যোগ হয়েছে 5টি দুর্দান্ত অ্যাসিস্ট। সব মিলিয়ে তিনি এখন স্প্যানিশ লিগের সবচেয়ে ভয়ঙ্কর ফরওয়ার্ডদের একজন। নিজের প্রথম মৌসুমে 25-এরও অধিক গোল করে তিনি জায়গা করে নিয়েছেন অ্যাথলেটিকোর ইতিহাসে, ঠিক যেভাবে একসময় করেছিলেন রাদামেল ফ্যালকাও কিংবা সুয়ারেজের মতো তারকা। তবে শুধু মাঠের পারফরমেন্স নয়, আলভারেজ তার ইনকামের দিক দিয়েও বিশ্বের অন্যতম দামি ফুটবলার। অ্যাথলেটিকো মাদ্রিদে তার বার্ষিক বেতন প্রায় 6 মিলিয়ন পাউন্ডের কাছাকাছি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 95 কোটি টাকা। এটা শুধুমাত্র মূল বেতন, এর বাইরে বোনাস সহ বিভিন্ন ধরনের বাড়তি উপার্জন রয়েছে। তবে আলভারেজের শুধুমাত্র বেতনটাও চমকে ওঠার মতো। পেশাদার ফুটবলার হিসেবে তার 24 ঘন্টায় হিসাব করে চলতে হয়। একজন ফুটবলার সব সময় খেলা নিয়ে থাকেন না, তবে আলভারেজ না খেললেও তার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পায় প্রতিটা মুহূর্তে। আর্জেন্টাইন এই তারকার এক ঘন্টার আয় লাখ টাকারও বেশি, আর সপ্তাহে তিনি আয় করেন প্রায় 2 কোটি টাকা। আর্জেন্টাইন ফরওয়ার্ড আলভারেজের উত্থান 2022 বিশ্বকাপে। এর আগে তিনি খুব বেশি পরিচিত ছিলেন না, কিন্তু কাতারে লিওনেল স্ক্যালোনির বাজির ঘোড়া ছিলেন আলভারেজ। পুরো টুর্নামেন্টে তার পারফরমেন্স ছিল দেখার মতো। এর আগে যে আলভারেজকে বেশি কেউ চিনত না, তিনি হয়েছিলেন দলের সেরা স্ট্রাইকার। মেসির পর তার পা থেকে দ্বিতীয় সর্বোচ্চ গোল এসেছিল। ক্লাবের হয়ে আলভারেজ এতদিন ছিলেন ম্যানচেস্টার সিটির খেলোয়াড়। সেখানে বেশিরভাগ ম্যাচে শুরুর একাদশে জায়গা পাননি। বদলি খেলোয়াড় হিসেবে নেমে পারফরমেন্স করেছেন দুর্দান্ত। ছিলেন পেপ গার্দিওলার অন্যতম প্রিয় শিষ্য। তবে ম্যানচেস্টার সিটিতে খেলার সময় কম পেতেন আলভারেজ, সেজন্যই এই সিজনের আগে যোগ দিয়েছেন নতুন ক্লাবে। 75 মিলিয়ন ইউরো খরচ করে তাকে দলে ভিড়িয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ। নতুন ক্লাবে এসে আলভারেজ প্রমাণ করেছেন সুযোগ পেলে আরও বেশি কিছু করার সামর্থ্য রাখেন তিনি।